নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হলো নভেম্বরেরই কোনো একটা সোমবারের গল্প। তো দেখো, সকাল সকাল আমি ছাদে উঠে গেছি, আর ওই দেখো কাঁচে কাকে দেখা যাচ্ছে। সামনে থেকে ভিডিও করলে ও হয়তো ধরা দিত না, যার জন্য আমি কাঁচ থেকে ওকে জুম টেনে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওরা সকাল সকাল যেমন ছাদে আসে চলে এসেছে, আমিও চলে এসেছি। আর আজকে একটু বাবুর স্কুলে দরকার আছে, তাই যাব। আর দেখো, সকাল সকাল সেই জন্যই ছাদে উঠেছি। তোমাদের সাথে অনেক দিন আমার গাছপালা শেয়ার করা হয়নি। তো এই জবা ফুলটা দেখো কত বড় আর কত সুন্দর কালার। আর এই দেখো মাধবীলতা, কি সুন্দর দেখতে লাগে। আর এই যে এই ফুলটার আমি ঠিক নাম বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর লাগে দূর থেকে দেখতে। যাই হোক, দেখো তোমাদের সাথে এগুলোই শেয়ার করি আমি মাঝে মধ্যে, তো সেটাই শেয়ার করছি। আর এই ফুলটার কালারটা খালি দেখো কত সুন্দর দেখতে লাগছে। ভাবলাম অনেক দিন তোমাদের সাথে আমার ছাদ বাগানের ভিডিও শেয়ার করিনি, তাই আজকে একটু শেয়ার করি। তো এই যে করবী ফুলটাও দেখো, ও কিন্তু সারা বছরই ফুটে রয়েছে। তো সত্যি খুব ভালো লাগে এগুলো দেখতে। আর এই যে চারিদিকটা সবুজ হয়ে রয়েছে। আর এই যে কলা গাছটা, এটা আমার খুব শখের, ছোট্ট একটুখানি বসিয়েছিলাম, আজকে দেখতে দেখতে কত বড় হয়ে গেল। আর দেখো অদিনে আম, মানে আম ধরবে আর কি, বকুলে ভর্তি হয়ে গেছে আমার আম গাছটা। এত বকুল এসেছে। এই গাছটা 25 বছরের পুরনো, আমার শাশুড়ি মায়ের আমলের। কিন্তু গাছটায় শুধু একবার করেই ফুল আসতো বা ফল হতো, এখন দেখছি যে দুবার করে হচ্ছে এবছর থেকে। আর এই যে দেখো, এখনো কিন্তু আমার গাছের শিউলি ফুল ফোটা শেষ হয়নি। আর ওই যে সাদা সাদা পাউডারের মতো দেখতে পাচ্ছ, মাঝে মধ্যে পোকা হয় বলে আমি গাছে দিয়ে রাখি। ওটা এক ধরনের কীটনাশক, মানে পাউডার। আর এই দেখো এই জবা ফুলটা কত সুন্দর। আর এই দেখো চেরি হয়েছে। আমার চেরি গাছের চেরি কিন্তু তোমাদের এর আগেও আমি শেয়ার করেছি, আর এবারও শেয়ার করছি। দেখো কত চেরি ধরেছে। আর যখন সূর্যের রোদটা এই চেরিগুলোর ওপর পড়ে আর চকচক করে, কি সুন্দর দেখতে লাগে। আর এই যে এই ফুলটাও কালারটা কিন্তু খুব মিষ্টি।
তোমরা যারা ফুল ভালোবাসো তারা আমার কথাগুলো অনুভব করতে পারবে। আর এই যে এখানে কিছু পালং শাক, কুমড়ো শাক, এই সব রকম ধনে পাতা বসিয়েছিলাম, হয়েছে। আর এই দেখো এখানে শিম গাছ বসিয়েছি। এই যে সাদা সাদা পাউডার দেখছো, এটাও কিন্তু ওই পোকা মারারই পাউডার আমি দিয়ে রেখেছি, মাঝে মধ্যে পোকা আসে বলে, কারণ নাহলে শিম নষ্ট করে দেয়, হতে দেয় না। যাই হোক, শিম গাছটা কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, মাচার ওপর উঠে গেছে। আর এই যে অনেক ফুল এসেছে, আর অলরেডি আমি শিম অনেক তুলে খাওয়াও হয়ে গেছে, আর কিছু ফুল রয়েছে, আবার শিম হবে। যাই হোক, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কোনো সময় শেয়ার করব। আর এখানে গাঁদা গাছ আর কিছু শীতের ফুল গাছ বসিয়েছি। এখনো অনেক ফুল গাছ বসানো বাকি রয়েছে, আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, একটু সময়ের অপেক্ষা। যাই হোক, আমি সকালবেলা উঠেছিলাম, রোদ ঝলমলে আকাশ দেখে আর এই ফুলগুলোর কালারগুলো দেখে মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ তোমরা তো আমারই ফ্যামিলির মেম্বার হয়ে গেছো, তোমাদের সাথে ছোট ছোট আনন্দগুলো শেয়ার করতে থাকি, তাই এগুলোই বা কেন করব না, সেই জন্য ভাবলাম এগুলো তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিই। আর এই দেখো এই ফুলটা এত ভালো কালারটা লাগে, মানে তোমাদের আমি বোঝাতে পারবো না, দূর থেকে মানুষজন দেখতে পায়। যাই হোক, এই ছিল যে আমার ছাদের একটা ভিডিও। আর এই দেখো এখানে লাউ শাকও বসিয়েছি, এটা মাচা করা রয়েছে, আস্তে আস্তে মাচা ধরে উঠবে। আর এই ফুলটার নাম আমি বলতে পারবো না, তোমরা যদি জানো অবশ্যই জানিও তো, কিন্তু ভীষণ সুন্দর কালারটা। আর এই দেখো অপরাজিতা গাছে খুব অপরাজিতা ফুটছে কদিন। আর যেহেতু সোমবারের ভিডিও, তাই আমার মহাদেবের জন্য যথেষ্ট অপরাজিতা ফুটেছে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব, আমার মহাদেবকে কিভাবে আমি সাজিয়েছিলাম। তো দেখো গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমটাই আমি তৈরি করতে পেরেছি গাছটা। আর এই যে এই গাছটাও দেখো কত উঁচুতে উঠে যাচ্ছে আস্তে আস্তে। দেখো আমার চারিপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমার চারিদিকটা কিন্তু আমি সবুজে ভরিয়ে রেখেছি, আমার ছাদটা সবুজের একটা সমারোহ বলতে পারো। তোমরা যারা প্রকৃতি প্রেমী বা নেচার প্রেমী যাই বলো না কেন, তারা কিন্তু আমার ছাদে আসার জন্য আমি তোমাদের অনুরোধ জানাচ্ছি, কারণ সবাই ভালোবাসো যেহেতু, আর আমিও ভালোবাসি, তাই গল্প হবে আমার ছাদে বসে অনেক। আর এই দেখো আমার বেগুন গাছটায় কত বেগুন হয়েছে, আমি কাউন্ট করে দেখেছিলাম প্রায় 11 থেকে 12টা বেগুন ধরেছিল। দেখো গাছটায় বেগুন, আমি হয়তো সবটা ভিডিও নিতে পেরেছি কিনা জানি না, কিন্তু মানে 12টার ওপর বেগুন হবে হয়তো। যাই হোক, আমি আমার হাজব্যান্ডকে সেদিন সকালে এটাই দেখাচ্ছিলাম যে দেখো বেগুন গাছটা তো সেভাবে যত্ন করি না হয়তো, মানে মানুষজন যেভাবে যত্ন করে, আমি অনেক কম করি, কিন্তু প্রচুর বেগুন হয়েছে আমার গাছে। চলো এবার পুজোর কিছু ফুল তুলে নিই। আর তোমাদের সাথে এর আগেও আমি বলেছি যে আমি সব ফুল তুলি না, কিছু ফুল রেখে দিই। তো আমি সব ফুল সত্যিই তুলি না, আমার কেন জানি খুব মায়া হয় সব ফুল তুলতে। তো এই জবা ফুল তিনটে আমি তুলে নিলাম, কারণ আমার লক্ষ্মী ঠাকুরকে দেওয়ার রয়েছে, হনুমানজিকে দেওয়ার রয়েছে, তাই আমার জবা ফুলগুলো লাগেই রেগুলার। তো এই জবাগুলোকে আমি পরপর তুলে নিচ্ছি। দেখো, এটা একটা ছোট্ট মিনি জবা, আমি নামটা বলতে পারবো না। আর এই দেখো শিউলি ফুল ফুটেছে, এটা আমার মা দুর্গার জন্য লাগবে, তো তুলে নিলাম। আর এখানে অপরাজিতাগুলোও আমি সব তুলে নিচ্ছি মহাদেবকে দেবো বলে। তো দেখো অপরাজিতা অনেক ফুটেছে কিন্তু, আর এগুলো এত সুন্দর কালারটা লাগে। আর এখানে আমি কিছু চেরিও তুলে নিচ্ছি, আর চেরিগুলো গোপালকে দেবো সেবা, গোপালের খাওয়া হলে তারপরে আমরা খাবো। তো দেখো যেগুলো লাল লাল মতো হয়ে গেছে সেই চেরিগুলোই আমি তুলছি। তোমরা জানিও যে চেরি কার কার ভালো লাগে আর দেখতে কার কার ভালো লাগে, অবশ্যই আমাকে জানিও। এই দেখো আমার এক চুবড়ি ফুল হয়ে গেছে। আমি এই ফুল নিয়ে চললাম ঠাকুর ঘরে পুজো করতে। আর দেখো পিছনে কিন্তু অনেক ফুল রয়েছে, আমি সব ফুল তুলি না। এই দেখো মহাদেবকে আমি কিন্তু অপরাজিতা ফুল আর এই সাদা ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই হলো বারান্দা, আমার কিন্তু বারান্দাতেও প্রচুর গাছ রয়েছে। দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি। এত গাছ, এত গাছ, আমার ভীষণ ভালো লাগে গাছ বসাতে। আর আমি কোথাও গেলে আমার মনটা কিন্তু এই গাছের দিকেই পড়ে থাকে। আমি বারবার ফোন করে জিজ্ঞাসা করতে থাকি যে গাছে জল দেওয়া হয়েছে কিনা। আমার শ্বশুর মশাইকেই আমি দায়িত্ব দিই, আর কোনো কোনো সময় আমার মাকে, আমার বড় মা এবারে এসেছিল, তাদেরকে ডেকে পাঠাই দুদিনের জন্য কোথাও গেলেও, যাতে আমার গাছগুলো একটু জল দিতে পারে। আর এই দেখো এখানে দুটো পাখি ডিম পেড়েছিল, ঘুঘু পাখি বলতে পারো। অনেকে বলবে হয়তো ঘুঘু পাখি বাড়িতে আসা ভালো না, কিন্তু তোমরা বলো তো এই ছোট ছোট দুটো বাচ্চা দেখে আর বলতে ইচ্ছে করবে যে বাড়িতে আসা ভালো না? তারা তো অমনি বাড়ির থেকে চলে যাবে, কিন্তু তোমাদের সাথে আমি এটাও শেয়ার করলাম। এবারে আমি নিচে নেমে গেছিলাম। আমার যেহেতু সেদিন কার্তিক পুজো ছিল, আমি সেদিন শুকনো খাবার খাবো বলে লুচি সব কিছু বানিয়ে নিয়েছিলাম। আর বাবার জন্য, হাজব্যান্ডের জন্য, ছেলের জন্য ভাত, মুসুর ডাল দিয়ে চিংড়ি মাছের বড়া আর মাছের ঝাল, আরও তরকারি করেছিলাম। সব ভিডিওগুলো তো নেওয়া সম্ভব হবে না, কারণ সেদিন খুব তাড়া ছিল, বাবুর স্কুলে যাওয়ার ছিল। যাই হোক, তাড়াহুড়োতে ছোট ছোট করে কিছু ক্লিপ নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সকাল সকাল 10:30টার মধ্যে আমার বেরোনার ছিল, তাই সকাল সকাল স্নান করে পুজো সেরে রেডি হয়ে রান্না করে বেরোনাটা একটু চাপের। আর যেহেতু দুরকম রান্না ছিল, আমি শুকনো খাবো বলে আমার শুকনো খাবার আর ওদের জন্য এইসব কিছু, তো সব কিছু করে আমি রেডি হয়ে গেছি। তোমরা জানিও যে আমাকে কেমন দেখতে লাগছে। একদম সিম্পল সেজেছি, মানে সাজ বলবো না ঠিক, স্কুলে যাচ্ছি যেহেতু নর্মাল একটা আর কি সাজ। যাই হোক, একটু সোয়েটার কুর্তি পরে নিয়েছিলাম, ঠান্ডা পড়েছে যেহেতু। তো চলো এবার যাওয়া যাক। এই যে আমার হাজব্যান্ডের সাথে আমি বাইকে বসে গেছি আর আমার ছেলের স্কুলের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো স্কুলের কাছাকাছি চলেই এসেছি। আর এই যে ক্যান্টিনে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, আমাদের যে কাজটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার ছেলেকে নিয়ে যাব বলে আমরা ক্যান্টিনে ওয়েট করছিলাম। এই যে ছেলের উইন্টার ড্রেস দিয়ে দিয়েছে, আর সেই সব ড্রেসগুলোই আমরা নিতে এসেছিলাম। এই দেখো, এই ক্যান্টিনে আমরা সব সাইজগুলো ঠিকঠাক কিনা দেখে নিচ্ছিলাম। আর এই যে ছেলের ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে আমরা এবার বাড়ির পথে রওনা দেব। আর ওকে বাসে যেতে দেব না, আজকে আমরা এসেছি যেহেতু আমরা ওকেই নিয়ে যাব। তো এই যে ছেলে, আর ছেলের এই দেখো ওই যে ওর শার্টে যেটা লাগানো আছে ওটা ও বললো হ্যান্ডরাইটিং ভালো করেছে বলে ম্যাম নাকি ভালোবেসে ওকে দিয়েছে এটা। তো যাই হোক, এই করেই আমরা বাড়ি ফিরে এলাম। তো এইখানেও ছিল অনেকটা জ্যাম বা সিগন্যাল বলতে পারো, এইসব কাটিয়ে বাড়ি চলে এলাম। এই ছিল।